আপনার পণ্যের নিবন্ধন আছে, গুণগত মান নিশ্চিত হবে, তখন সেই পণ্যের মূল্যটাও আপনি বেশি পাবেন এবং ক্রেতাদের কাছ থেকে আগ্রহটাও আপনি বেশি পাবেন। এখন আপনারা বলতে পারবেন আমাদের এই চলন বিলে নাটোর জেলার কোনো জিআই পণ্য আছে কিনা? কে বলতে পারবেন? হাত তোলেন। সেই পণ্যের নাম কি? হ্যাঁ, আমরা ঢাকায় যখন যাই, যখন জিজ্ঞেস করে আপনার বাড়ি কোথায়, আমরা যখন বলি নাটোর, তখন বলে ও নাটোরের কাঁচাগোল্লা, বলে ও নাটোরে বনলতা সেন, ও বলে চলন বিলের সন্তান। এই যে আমাদের একটা পরিচিতি, এটা কিন্তু জিওগ্রাফিক একটা লোকেশন ইন্ডিকেট করে। যে যদি ধরেন আমরা কাঁচাগোল্লার কথা বলি, এই কাঁচাগোল্লা পণ্যটা পৃথিবীর আর কোথাও কিন্তু আমাদের মতো হয় না। এবং এটার যে সূত্রপাত, এটা সতেরোশো ষাট সালে আমাদের অর্ধ বঙ্গেশ্বরী রানী ভবানীর সময়ে, সেই সময় লালবাজারের একজন মিষ্টির কারিগর মধুসূদনের তার কারখানায় অনেকগুলো দুধ যখন ছানা তৈরি করেছিল, সেই দিন তার অন্য সহযোগী কারিগর আসে না। ফলে উনি চিন্তা করেন এই এতগুলো ছানা উনি কি করবেন, কারিগর তো নাই, মিষ্টি বানাবেন কি হবে। তখন যে রসগোল্লা যে বানাবেন তার জন্য একটা স্টেপ পার হয়েছে, দুধ থেকে ছানা হয়েছে, ছানা থেকে গোল্লা বানাতে হবে, তারপরে ভাজি করতে হবে, তারপরে রসে ডুবাইতে হবে, সে একা কি করবে? তখন এই যে আমাদের চলন বিলের মাছ খাওয়া বুদ্ধিমান উদ্ভাবক সেই মধুসূদন চিন্তা করলো যে এই ছানাটা এখন মিষ্টির রস দিয়ে একটু জাল দিয়ে রেখে দিই যাতে নষ্ট না হয়। এই হলো আমাদের কাঁচাগোল্লা এই নতুন একটা আইটেম সৃষ্টির ইতিহাস। তারপরে রানী ভবানীকে যখন তিনি সেই নতুন কাঁচাগোল্লাটা একদিন খাওয়ার জন্য দিলেন, তখন রানী ভবানী অত্যন্ত পছন্দ করলেন। তারপরে কিন্তু এই তিনশো বছর ধরে আমাদের এই কাঁচাগোল্লা দেশে বিদেশে সমাদৃত হয়ে আসছে। কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় আমাদের নাটোর জেলার সাবেক জেলা প্রশাসক, বর্তমানে রাজশাহী জেলার জেলা প্রশাসক শামীম আহমেদ ভাই, উনাকে আজকে ধন্যবাদ দিতে হয়। উনি কিন্তু এই আবেদনটা করেছিলেন জিআই রেজিস্ট্রেশনের জন্য। পরে আমরা সার্টিফিকেট পাই, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। বর্তমানে আমাদের শিল্প সচিব, উনিও কিন্তু আমাদের এই চলন বিলের সিংড়ার হুলুলিয়ার কৃতি সন্তান, নিমাকদমার কৃতি সন্তান চৌগ্রামের। তো আমরা কিন্তু সেটা তুলে দিয়েছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের কাছে মজা করে বললেন যে তোমরা কাঁচাগোল্লা জিআই পণ্য পেলা, তা আমাদেরকে কাঁচাগোল্লা খাওয়াবো না? তা আমি তখন জেলা প্রশাসক, জেলা পুলিশ সুপারকে বললাম, আমরা কিন্তু নাটোরে কাঁচাগোল্লা দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী এবং ক্যাবিনেট সদস্যদেরকে আপ্যায়নও করেছি।